তিনি কোনোদিন স্বৈরাচার এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষ করে নাই। যিনি জেল জুলুম স্বৈরাচারের সময় জেল কেটেছে, ওয়ান ইলেভেনের সময় তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, উনি দেশের বাইরে উনি কোনো কিছু চিন্তা করেন নাই। তিনি বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী ছিলেন। তিনি বাংলাদেশের মানুষের জন্যই বিগত দিনে কাজ করে গেছেন এবং তার ধারাবাহিকতায় আমাদের দেশ নায়ক তারেক রহমানও আমাদের প্রিয় নেত্রী অনুসরণ করছেন। দেশের বাইরে জিয়া পরিবারের কোনো ঠিকানা নেই। আমাদের নেত্রী গণতন্ত্রের আপোষহীন নেত্রী ছিলেন। আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় নেত্রীর রুহে রাখ কামনা করছি। আমাদের প্রিয় নেত্রীকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের নেত্রীর জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।
কুল্লি নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরই ধারাবাহিকতায় এই নিষ্ঠুর বাস্তবতা, চিরন্তন সত্য মৃত্যুকে মেনে নিয়ে আমাদের আবেগ, আমাদের অনুপ্রেরণা, আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু, বাংলাদেশের ঐক্যের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর সকাল ছয়টায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আমরা অত্যন্ত শোকার্ত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আদর্শিক জননী মনে করে। আমরা আমাদের এই মাতৃবিয়োগে আমরা জাতীয়তাবাদী জাতীয়তাবাদী পরিবার, জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী, বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষ অত্যন্ত শোকার্ত অবস্থায় আছি। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের সুউচ্চ মকাম দান করে, জিয়া পরিবারকে এই শোক সইবার শক্তি দান করে। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী আছি, ছাত্র দলের নেতাকর্মী আছি, বাংলাদেশের সাধারণ প্রতিটি মানুষ যেন আমরা এই শোককে শক্তিতে পরিণত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে গণতন্ত্রের জন্যে সারাটি জীবন আপোষহীন রাজনীতি করে গেছেন, জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, বিনা চিকিৎসায় তিলে তিলে নিজেকে এই দেশে থেকে, এই দেশের মানুষের পাশে থেকে নিজের সর্বোচ্চ বিসর্জন দিয়ে নিজের স্বামী সন্তানদেরকে হারিয়েও এই দেশের জন্যেই কাজ করে গেছেন। তার এই অনুপ্রেরণায়, তার ভালোবাসায় তাকে কেন্দ্র করে আমরা যেন আগামী দিনগুলোতে আমরা এইভাবে কাজ করতে পারি, ওনাকে অনুসরণ করতে পারি এবং আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখানো পথেই কাজ করে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারে, এই দুয়াই চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর কাছে। ধন্যবাদ।
পৌঁছে দিও। তুমি কবুল মঞ্জুর করে নিও।